ভেবেছিলাম তারে ছাড়া চলতে পারবো না, তারে ছাড়া হাঁটতে পারবো না, তারে ছাড়া বাঁচতে পারবো না, তারে ছাড়া নিঃশ্বাস নিতে পারবো না, তারে ছাড়া রাস্তা পার হইতে পারবো না। আজ দেখো একা চলা শিখে গেছি আমি, বাঁচতে শিখে গেছি পিচ্চিরে নিয়ে। দেখছো, তুমি তো খুব ভালোই আছো না? কেমন আছো তুমি? ভালো আছো? হ্যাঁ, ভালো থাকার জন্যই তো ছেড়ে গিয়েছিলাম। যখন ছেড়ে যাও না, তখন মনের ভিতরে সব শেষ, মনে হচ্ছিল যে দুনিয়াটাই শেষ। আমি কেমনে আগাবো সামনে, ইচ্ছে নিয়ে কেমনে আমি সামনে পথ আগাবো, আমি তো কিছু চিনি না, আমি রাস্তা পার হওয়াটাও জানি না। মনে হচ্ছিল মরে যাই, আত্মহত্যা করি। তারপরে পিচ্চির মুখের দিকে তাকিয়ে আর পারলাম না, সেই সাহসটুকুই হলো না আমার যে আমি চলে গেলে তার কি হইব, তার কি হবে। তাই আর যাইতে পারলাম না, কারণ আমার হাত ধরে তো তাকে চলতে হবে, দুনিয়াটা শিখতে হবে, তাই না? তুমি তো ছেড়ে চলেই গেছো, দুনিয়া চলা তাকে শিখাইতে হবে। দেখো আজকে সব শিখে গেছি, দেখছো? তুমি ভেবেছিলে আমি হয়তো বা কিচ্ছু পারবো না, আমি মারা যাব, না হয় শেষ হয়ে যাব। দেখো আল্লাহ আমাকে সেই ধৈর্যটা দিয়েছে, সব শিখে গেছি, এখন খুব ভালোই আছি। তুমি যেরকমটা ভালো আছো হয়তো বা সেরকমটা নাই, কিন্তু তাও অনেক ভালো আছি জানো। দোয়া রইল। সবশেষে একটা কথাই বলবো, কাউকে সারা জীবন পাশে থাকার আশা দেখিয়ে মাঝপথে ছেড়ে যেও না। আসলে কি জানো, কারোর জন্য পথ থেমে থাকে না।
আল্লাহ কারোর জন্য পথ থামাই রাখে নাই, চলেই। যেমনটা দেখো আমি চলতেছি, খুব ভালোই আছি। ভালো থেকো তুমি। সবার উদ্দেশ্যে আমার একটা কথা, কারোর জন্য জীবন থামাই রাখবেন না। যতটুকু পারবেন নিজেকে সময় দিন, নিজেকে যতটুকু পারবেন নিজেকে বোঝার চেষ্টা করবেন। কারোর জন্য আশায় বসে থাকা সবচাইতে বড় বোকামি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।